আসসালামু আলাইকুম, আমি Nafiza Shila, সবাইকে welcome করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আমার আজকের আয়োজন অনেক বেশি টেস্টি একটা নাস্তা রেসিপি, আর অনেক অনেক বেশি টেস্টি, বাচ্চা থেকে বুড়ো মানে সবাই এটা পছন্দ করবে। বিশেষ করে বাচ্চাদের তো খুবই পছন্দের একটা আইটেম আমি আজকে শেয়ার করব। আর এটা দেখতে হলে পুরোটা সময় আমার সাথে থাকতে হবে। এটার জন্য শুরুতেই আমি দিয়ে দিলাম এখানে দুইটা ডিম। অবশ্যই ডিমটাকে রুম টেম্পারেচারে থাকতে হবে। ডিম দুটো দেওয়ার পরে দিয়ে দিব এখানে আমি চিনি। চিনির পরিমাণটা আসলে যে যেমন খাবেন তেমন দিবেন, যেহেতু বাচ্চারা খাবে তাই আমি এখানে চার চামচ পরিমাণ আমি এখানে চিনি দিয়েছি। চিনিটাকে আমি ডিমের সাথে খুব সুন্দর করে মেল্ট করে নেব, মানে একেবারেই ফেটে নেব। ডিমটা আর চিনিটা যখন মিশে যাবে ঠিক তখন আমি এটার ভিতরে দুধ দিয়ে দিব। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ দুধ দিয়েছি। আপনাদের যদি পরিমাণে বেশি বানান সেক্ষেত্রে কিন্তু পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি দিব না, খুব সুন্দর করে এই তিনটা উপকরণকে মিশিয়ে নেব। এবার ডিমের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব, খুব সামান্য, মানে এক দুই ফোঁটা পরিমাণ। এবার খুব সুন্দর করে এটাকেও মিশিয়ে নেব। চাইলে আপনাকে আপনারা এটা কিন্তু একদমই স্কিপ করতে পারবেন, এটা না দিলেও চলবে। এবার অল্প অল্প ময়দা দিয়ে একটা ডো তো একটা ব্যাটার তৈরি করে নেব। আমরা প্যানকেক যে বানাই সেই রকম ব্যাটারটা হবে, জাস্ট প্যানকেকের ব্যাটার। এখানে আমি প্রথমে হাফ কাপ পরিমাণ দিয়েছিলাম, আমার এই ব্যাটারটা রেডি হয়নি, যার জন্য আমি আবার ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিলাম। মানে এখানে আমার এক কাপ না, এক কাপের চেয়ে কম লেগেছে। এবার খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়েছি আমি ব্যাটারটাকে। মেশানো হয়ে গেলে এটাকে আমি ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেব, মানে পুরটা বানাতে আমার যতটা সময় লাগে। এখানে আমি ভিতরে ক্রিমটা বানানোর জন্য এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দুধটা আমি আগে থেকে জ্বালিয়ে রেখেছিলাম। এখানে দিয়ে দিলাম বাটার। এখানে দুই টেবিল চামচের মতো বাটার হবে। বাটারটা আপনারা অবশ্যই ট্রাই করবেন দেওয়ার জন্য। এখানে কিন্তু কোনো প্রকার তেল দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা একদমই বাজে গন্ধ আসবে আর সেটা খাওয়াই যাবে না। এবার আমি চিনি দিয়ে দিব। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা বুঝে দিবেন, যে যেমন খাবেন তেমন দিবেন, কারণ আমরা আগের ব্যাটারেও কিন্তু চিনি দিয়েছি। এবার খুব সুন্দর করে ব্যাটার যতক্ষণ বাটারটা মেল্ট না হয় ঠিক ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জ্বালাবো। এটা অতিরিক্ত ফোটাতে হবে না, মাত্র বাটারটা গলে গেলেই আমি এটাকে চুলাটা বন্ধ করে দেব। এবার এই বাটারটা কিন্তু একেবারেই গলে গেছে।
একটু খেয়াল করে দেখবেন যে এই বাটারটা গলে গেছে, ওদিকে চিনিটাও কিন্তু একদমই গলে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। চুলাটা বন্ধ করে দিয়ে তারপরে আমি এখানে চলে আসছি, দুইটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। এখানে আমার সাদা অংশের কোনো প্রয়োজন নেই। এবার আমি দিয়ে দিব এখানে চিনি। চিনি আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এবার খুব সুন্দর করে এই চিনিটাকে কুসুমের সাথে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে করে চিনিটা একদমই গলে যায়, কুসুমের সাথে মিশে যায়। মেশানো হয়ে গেলে আমি এখানে এক চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিলাম। আমি ভ্যানিলা ফ্লেভার দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ফ্লেভার দিতে পারবেন, তবে ভ্যানিলা ফ্লেভারটাই সবচেয়ে ভালো লাগে আমার কাছে। যাই হোক, এটাকেও আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। ব্যাস, এটা কিন্তু মেশানো আমার হয়ে গেছে। খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো প্রকার লাম্পস না থাকে, মানে কাস্টার্ডের যে লাম্পসটা ওটা না থাকে। ব্যাস, এটা হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণটা দুধের ভিতরে দিয়ে দিব, যে দুধের ভিতরে বাটার দেওয়া ছিল। এবার চুলাটা জ্বালিয়ে তারপরে অনবরত নেড়ে এটাকে আমি একটা ক্রিম তৈরি করে নেব। আর এই ক্রিমটা কিন্তু খুবই টেস্টি একটা ক্রিম। চুলাটা কিন্তু একদমই লো মানে মিডিয়াম আঁচে রেখে এই কাজটা করতে হবে, অতিরিক্ত জ্বালানো যাবে না, সেক্ষেত্রে কিন্তু এটা নিচ থেকে ধরে যাবে আর সেটা বাজে একটা গন্ধ হয়ে যাবে, ক্রিমটা আর দেয়াই যাবে না, মানে খাওয়াই যাবে না। খুব সুন্দর করে একটু সময় নিয়ে কাজটা করতে হবে। তবে ভ্যানিলা এখানে যেহেতু কাস্টার্ড পাউডার দেয়, এটা কিন্তু খুব একটা সময় লাগবে না ক্রিমটা তৈরি করতে। আমার এখানে কিন্তু অনেকটাই হয়ে গেছে, একটু খেয়াল করলেই দেখবেন যে এটা কিন্তু ঘন হতে শুরু করেছে। এবার আমি চুলাটা আরেকটু কমিয়ে দিয়েছি এবং অনবরত নেড়ে নেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার এটা কিন্তু খুবই সুন্দরভাবে সফট একটা ক্রিম হচ্ছে। ক্রিমটা একেবারেই শক্ত বানানো যাবে না। চুলাটা আমি বন্ধ করে দিব, এটা ঠান্ডা হতে রেখে দিব। এদিকে চলে আসছি আমি সেই আগের যে ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেই ব্যাটারের কাছে চলে আসছি। এবার দিয়ে দিলাম আমি এখানে বেকিং পাউডার। আপনারা যদি এখানে চান যে বেকিং পাউডার আর সোডা দুটোই দেবেন, সেক্ষেত্রে কিন্তু কমিয়ে দেবেন। আমি এক চামচ পরিমাণ দিয়েছি, আমি শুধুমাত্র পাউডারটাই দিয়েছি। এবার চলে যাব আমি এগুলো ভাজার জন্য। চুলোতে আমি প্যান দিয়ে দিলাম, প্যানের ভিতরে দিয়ে দিলাম আমি একেবারেই সামান্য একটু তেল। তেলটাকে আমি খুব সুন্দর করে এভাবে মুছে নেব, একটা টিস্যুর সাহায্যে আমি মুছে নিলাম তেলটাকে। এখানে কিন্তু তেলের কোনো প্রয়োজন নেই, মাত্র একটু তেলটাকে মুছে নেয় এ পর্যন্তই।
এবার আমি আস্তে আস্তে করে তারপরে প্যানকেকগুলো ভেজে নেব খুব সুন্দর করে। এক চামচ পরিমাণ আমি দিয়েছি, আমি যে সাইজের বানাবো তাতে এক চামচ পরিমাণই এনাফ, আর দরকার নেই, যার জন্য আমি এক চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আপনারা যদি এর চেয়ে বড় সাইজ বানাতে চান সেক্ষেত্রে কিন্তু বড় বড় করে দিতে পারবেন, মানে দেড় চামচও দিতে পারবেন। খুব সুন্দর একটা কালার হয়েছে, উল্টে দিলাম আমি। উল্টে দিয়ে আবার একটু সময় রেখে উঠিয়ে নেব, এটা অতিরিক্ত না। চুলার আঁচটা কিন্তু একেবারে লোতে রেখে দিয়েছি, মানে মিডিয়ামের চেয়েও কম। একটা ভাজা হয়ে গেছে, আমি আবার একটা দিয়ে দিব, মানে এক চামচ পরিমাণ দিয়ে দিব। প্রত্যেকটাই আমি একই সমানভাবে ভাজতে চাচ্ছি, তাই আমি এক চামচ করেই দিয়েছি। আপনারা ছোট বড় করতে চাইলে সেক্ষেত্রে কিন্তু কম বেশি করতেই পারবেন। এবার আবার উল্টে দিলাম, এটা কিন্তু কালারটা খুবই সুন্দর আসছে। প্রত্যেকটা কালারই সুন্দর আসবে যদি আপনি চুলার আঁচটা কমিয়ে তারপরে এভাবে ভাজেন, খুবই সুন্দর একটা কালার আসবে। এখানে কিন্তু কোনো রকম ফুড কালার দেওয়া হয়নি। এবার আমি আরও একটা দিয়ে দিচ্ছি। এটা হতে হতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা বানাবো। এজন্য একটা প্যানকেক আমি নিয়ে নিয়েছি। প্যানকেক নিয়ে আগে যে ক্রিমটা রেখে দিয়েছিলাম সেই ক্রিমটা আমি দিয়ে দিলাম ভেতরে। ক্রিমের পরিমাণটা বুঝে দেবেন, যেহেতু আমি এটাকে ফোল্ড করব তাই একটু বুঝেই দিতে হবে। তবে বাচ্চারা ক্রিমটাই বেশি পছন্দ করে আমার কাছে, কারণ আমার বাচ্চারা খুবই পছন্দ করে এটা। এবার চেপে চেপে দুইটা সাইড, মানে সব সাইডগুলোকে একেবারেই আবার একটা দেখিয়ে দিচ্ছি একইভাবে। একটু হাত দিয়ে চেপে নিলেই দেখবেন যে এটা খুব সুন্দর করে সিল হয়ে যায়। ব্যাস, আমার সবগুলো বানানো হয়ে গেছে। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে অসম্ভব টেস্টি। একবার হলেও বানিয়ে দিবেন বাচ্চাদেরকে। এটা বাচ্চারা টিফিনে খুবই পছন্দ করবে বা সকাল বিকেলের নাস্তা হিসেবেও এটা পছন্দ করবে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগছে। খুবই সুন্দর হয়েছে। এবার আমি একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিব যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে, ক্রিমি হয়েছে। একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার আজকের ভিডিও ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। আজকে আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নতুন আর একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।